এই দেখেন আপনার বিল্ডিং এর ভিতর যখন প্লাস্টার করবেন অবশ্যই আপনার লাইট দিয়ে, লাইটে আলো দিয়ে প্লাস্টার করতে হবে, তা না হলে আপনার প্লাস্টার কোথাও অ্যাকুরেট হবে না। এই যে এই জায়গায় সিমেন্টের গোলা পড়ছে, দেখছেন? এই সিমেন্টের গোলাটা আপনার সাথে সাথে পরিষ্কার করে দেওয়ার প্রয়োজন ছিল। এখন দেখেন দেয়ালের সারফেসে কীরকম সমস্যা দিছে, এগুলো পরিষ্কার করতে কতটা কষ্ট হয়। আপনারা সবসময় এই যে সিমেন্টের গোলা আছে না, প্লাস্টার যেটা মনে করেন এই কোবলাটা আপনার পরে বানাইছেন ফিলারের আরসিসি ফিলার কলাম, এই প্লাস্টারটা আগে করছেন, এখন এই ফিলারের কর্নারটা আপনার পরে কাজ করতে যায়, এখানে সিমেন্টের গোলা আসছে, প্লাস্টার আসছে, এগুলোর সাথে সাথে স্পঞ্জ দিয়ে পরিষ্কার করে আপনার পানি দিয়ে পরিষ্কার করতে হবে, তারপরে ফুলের ঝাড়ু মারিয়ে দিতে হবে। এই যে সিমেন্টের গোলা পড়ে গেছে, এখন কীরকম দেখা যায়। আর কর্নার দেখছেন, কর্নার কীভাবে বানিয়ে দেওয়া হয়েছে। আমাদের সবসময় প্লাস্টার করার সময় আপনার কর্নার কোণে দিয়ে পরিষ্কার করে দিতে হবে। এই যে এটা যখন প্লাস্টার করছে আপনার সব জায়গায় আপনার সিমেন্টে গোলা লাগে না অ্যাকুরেট ভাবে, ঢুকনা সেদা আছে না ছিদ্র, কিছু কিছু জায়গায় আপনার সাউন্ড দেয়, এটা সিমেন্টে গোলা দিয়ে করতে হবে। এই লাইট আপনার ইলেকট্রিক্যাল যে বক্স আছে না কারেন্টের সুইচ বোর্ডের, এই বক্স আমরা পরিষ্কার করে দিয়েছি। আর এই বক্স আপনার যখন প্লাস্টার করবেন অবশ্যই এটার ভিতরে আপনার মার্কিং কাপড়, মার্কিং কাপড় অথবা পুরাতন কাপড় আছে না, ভিতরে আপনার ঢুকিয়ে রাখতে হবে। ঢুকিয়ে তারপর আপনি প্লাস্টার করবেন, এতে আপনার ভিতরে ময়লা যাবে না, সিমেন্টের যে মশলা দেয়ালে চাপে না, ওটা যাবে না। এই দেখেন এটা প্লাস্টার করা হয়েছে, চতুর্দিকে ঘুরে দেখাও। এই যে জায়গা জায়গায় আপনার মনে করেন প্লাস্টার আপনার গ্রিলের কাজ করার সময় এদিক দিয়ে সাউন্ড দিতে আমরা ভাঙে ঠিক করে দিচ্ছি। দেখেন এই যে প্লাস্টার করছে, এই যে এই যে সিমেন্টের কাগজ, এই সিমেন্টের কাগজ থাকতে পারবে না। এই যে এইগুলার এই যখন আপনার এই ইলেকট্রিক্যাল যে সুইচ বোর্ডের বক্স আছে না, এগুলা এই সাইড সুন্দর করে ফিনিশিং দিয়ে দিতে হবে। এটার ভিতরে আপনার প্লাস্টার করার সময় অবশ্যই মার্কিং কাপড় অথবা পুরাতন কাপড় ঢুকিয়ে রাখবেন যেন ময়লা না হয়। এই দেখেন এই যে সিলিং কোনো সমস্যা নাই, প্লাস্টার করছে কোনো সিলিংটা দেখাও তো, সিলিং সিলিং এই যে সিলিং এ কোথাও কোনো গুঁড়া খাওয়ানো হয় না, দেখছেন প্লাস্টার করছে যে।
এই যে জায়গা জায়গা এই জায়গায় একটু বুড়া খাওয়াইছে, এই যে যেখানে আপনার বুড়া খাওয়ায় ওখানে সমস্যা দেয়। তো বিল্ডিং এ আপনার বুড়া খাওয়া খাওয়ানো যাবে না। হ্যাঁ, বিল্ডিং এ এইদিকে আসেন, এই যে টয়লেটটা দেখেন, টয়লেটের সিলিংটা ভিতরে আসেন, এই যে এটাতে হালকা বুড়া মারছে, এই জায়গায় আপনার মনে করেন আমরা ঠিক করে দিছি। এদিকে আসেন, ভিতরে এসে দেখান, এই যে এই দরজার সামনে এই জায়গায় গ্যাপ ছিল, আমরা ঠিক করে দিছি, দেখেন। আর এটা যখন আপনার এই দেয়াল, টয়লেটের দেয়াল আছে না, আপনি যখন টাইলস করবেন অবশ্যই ওয়াটারপ্রুফ করতে হবে। ওয়াটারপ্রুফ না করলে শুকনা এই শুকনা ইট গাঁথনি অবস্থায় আপনার ওয়াটারপ্রুফ করতে হবে। ওয়াটারপ্রুফ করার উদ্দেশ্য হলো আপনার এখানে যখন টাইলস লাগাবেন যেন পানি অপর দেয়ালে সোঁস না টানে। যদি সোঁস টানে আপনার অপর সাইডের পেন্ট নষ্ট হয়ে যাবে। হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ করাবেন টয়লেটে। টয়লেট, কিচেন রুম, ফ্লোর, এই দেখেন এই দরজা চৌকাঠের উপর বিশেষ করে আপনার বুড়া খাওয়া, এই যে এই জায়গায় হালকা বুড়া মারছে দেখেন, এই যে এই যে এই যে কর্নারটা কোনো বানানো হয়েছে আপনার, এই কর্নারটা তো আপনার এই যে ইলেকট্রিক সুইচ বোর্ডের কর্নারটা সাইডের কর্নার আপনার সুন্দর করে কোন দিয়ে কাটিং করে দেবে। এই যে কিরকম বেঁকা ছেঁকা, এই যে এই জায়গায় এই যে বালু ভালো মতন মিশ্রণ হয় না, দেখা যায়নি ক্যামেরা। এই যে এই যে এই জায়গায় দেখাও, এই যে ক্যামেরা নিচে নামো, নাইমা দেখাও না, এই যে এই জায়গায় ক্যামেরা, এইখান থেকে দেখাও, এই যে এই জায়গায় দেখছেন বালু ঝরে, আপনার এই বালু মিশ্রণ হয় না, বালু মিশ্রণ হয় না। এই জায়গায় আবার আপনার কেমিক্যাল দিয়ে তারপর প্লাস্টার করতে হবে, এই জায়গাটা ফিল আপ করতে হবে। এই যে আর্টস বানাইছে না গলির, এই আর্টস আপনার সম্পূর্ণ গুঁড়া দিয়ে কাজ করছে, কাজ ভালো হয় না, এটা আবার কেমিক্যাল দিয়ে ঠিক করতে হবে। এই রুমটার আছে না, এই দেয়ালটা আপনার প্লাস্টার যে করছে সে আপনার এই দেয়ালটায় এই জায়গাটায় এখান এখান থেকে আপনার এই জায়গা থেকে নিচের থেকে তিন ফুট বাদ দিয়ে উপর থেকে দুই দুই ফুট বাদ দিয়ে মাঝখানে এই জায়গাটা ঘুরে মারছে। ঘুরে মারার কারণে এই দেখেন কি অবস্থা। বিল্ডিং এ আপনার বুড়া ব্যবহার করা যাবে না। আপনার এক মণ দুধের সাথে যদি এক ফুটা সোনা দেন, ঠিক আছে, অথবা টক দেন, ওটা নষ্ট হয়ে যাবে, ওটা দুধ থাকে না। সেম বিল্ডিং এ আপনি যখন প্লাস্টার করবেন, প্লাস্টার দুরুষা কসরা, অনেক জায়গায় বলে যে দেয়াল ভিজা, এই জন্য আমরা দুরুষা মারছি কসরা মারছি, কিচ্ছু হইব না, দেখতে চকচক হবে। যখন পেন্টের কাজ করতে আসবে পেন্টের লোকেরা, তখন ওনারা বসা দিলে বুঝবো যে এটা ডুপ্লিকেট প্লাস্টার। আমি তো এমনও জায়গা যাই দেখি যে প্লাস্টার এরকম আপ ডাউন ভিতরে দেয়। তো এটা আপনার আমরা এই কেমিক্যাল দিয়ে সিমেন্টে গোলা লাগে জায়গা জায়গা ফিল আপ করে দেবো। এই যে এই জায়গা দেখছেন,
চেক করলে বোঝা যাইব, চেক করলে বোঝা যাইব।
এই যে এই ধরনের চেক করলে পেইন্টের লোকেরা আপনার চেক করলে বোঝা। আপনাদের প্লাস্টার পেইন্টের কাজ করাইতে হলে আপনার হান্ড্রেড পার্সেন্ট দেয়াল আপনার এরকম গ্লাসের মতো হতে হবে, টিকসই, ঘষা দিলে একটা বালু পড়বে না, তখন যে আপনার পেইন্ট টিকবে। আপনাদের তো এই যে এই যে এটা ঠিক আছে, এই যে এই সিলিংটা প্লাস্টার করছে যে মিস্ত্রি, ওই মিস্ত্রি আপনার বিদেশ চলে গেছে, ওনার হাতের কাজ ভালো, ঠিক আছে, ওনার হাতের কাজ ভালো। ওনার নাম কবির ভাই, কবির আর কি। আমাদের আবার আত্মীয় সম্পর্ক, সেই হিসেবে আমরা ভাই বোন। তো এই এই যে আপনি এই সাইড দিয়ে আপনার আমরা দেখছেন এই প্লাস্টার কোনো কিছু আছে, গ্লাসের মতো হয়ে গেছে, এখানে কোনো গুঁড়া খাওয়া না, একই মেশিন দিয়ে ঘষা হয়েছে বিল্ডিংটা, কিন্তু আপনার সব জায়গায় এক রকম না, ওই জায়গায় আপনার গুঁড়া খাওয়াইছে আর এই সব জায়গায় গুঁড়া খাওয়া না। এই যে আপনার ইলেকট্রিক্যাল যে ওয়ারিং করার জন্য কনসেল যে পাইপ ঢুকানো হয় দেয়ালের ভিতর কনসেল গ্রুপ করে, আপনার এই পাইপটা উপরে ছিল, আর তারপর এই জায়গায় আমরা প্লাস্টার করে দিয়েছি, দেওয়ার পর এই অ্যাকুরেট আসছে না, ঠিক আছে, আপনার এক মিলির মতো উপরে আছে পাইপ। আপনার সবসময় যাকে দিয়ে ওয়ারিং করাবেন সুন্দর মতো করাবেন, যেহেতু পাইপটা ভিতরে থাকতে হবে। এই যে আমরা আবার এমন কিছু জায়গায় কাজ করি, দেখি প্লাস্টার আপনার হাত দিয়ে ঘষা দিলে পড়ে যায়। এই দেখেন এই সিলিংটা দেখেন, কোথায় কোনো কাজটা নাই। অনেক অনেক জায়গায় আমরা কাজ করতে দেখি হাত দিয়ে ঘষা দিলে পড়ে যায়, তারপরে মাটি গুঁড়া এখানে কিছু আছে, এটা মেশিন দিয়ে ঘষা হয়েছে, ওয়াল স্যান্ডার মেশিন দিয়ে। আপনার এরকম প্লাস্টার হতে হবে, প্লাস্টার আপনার ডুপ্লিকেট প্লাস্টার করা যাবে না। আর এই যে এই জায়গায় প্লাস্টার করছে, এটাও আপনার গুঁড়া মারছে, এই যে এই জায়গাটা, এটা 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 আমরা অন্য প্রযুক্তিতে কাজ করে দেব, ওটা আপনাদেরকে দেখাবো। এই দেখেন এই দেয়ালে কোনো গুঁড়া নাই, এই এখানে চুল পরিমাণ গুঁড়া মারছে অথবা আপনার বালু মিশ্রণ হয় না। এই জায়গায় তিনটা ছিদ্র ছিল, আপনার বালু আছে না, হান্ড্রেড পার্সেন্ট মিশ্রণ হয় না। গোলা আছে না, এই যে সিমেন্টের গোলা দেখেন, সাথে সাথে আপনার যখন যে জায়গায় প্লাস্টার করবেন, মনে করেন এই দেয়ালটা পুরাতন প্লাস্টার করছেন, নতুন আগলা করবেন, এই জায়গায় যখন সিমেন্টের গোলা আসবে সাথে সাথে পরিষ্কার করে দিতে হবে, স্পঞ্জ দিয়ে পানি দিয়ে, তারপর তো পুরো শুকনো অবস্থায় ফুলের জাগ দিয়ে পরিষ্কার করে দিতে হবে, এরকম থাকতে হবে দেয়াল। আপনার কাজ করাইবেন, এই কর্নার আছে না বিল্ডিং এর সিলিং এবং দেয়ালের কর্নার, দুই দেয়ালের কর্নার একত্রিত হয়ে আর সিলিং এর কর্নার যেখানে আসছে ওই জায়গা আপনার এই কোণে দিয়ে যখন প্লাস্টার করেন ওই ওই সময় আপনার ঠিক করে দিতে হবে, কর্নার বানিয়ে দিতে হবে। এগুলো তো আমরা সেনা হাতে দিয়ে করছি। এই দেখেন।